Hello everyone, welcome to my another vlog. আজকে একটা নতুন ভ্লগ নিয়ে নতুন একটা বছর শুরু করছি। নতুন বছর নতুন দিন, তাই জন্য বিছানায় বসে বসেই আগে একটু ভগবানকে প্রণাম করলাম, তারপরে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখানে দেখো জানলাটা খুলে ফেলেছি, খুলে গিজারের সুইচটাও দিয়ে দিলাম যাতে জল গরম হয়ে যায়। আর সাথে নিয়ে নিয়েছি এক কাপ লিকার চা আর দুটো বিস্কুট। আমি সচরাচর লিকার চা খাই না, তবে লিকার চা খাওয়ার কারণ তোমরা একটু পরেই বুঝতে পারবে কেন লিকার চা খেলাম। আর দেখো সকালবেলা আমার মুখ চোখ দেখে মনে হচ্ছে না যে আমি অনেক টেনশানে আছি। হ্যাঁ, আমারও দেখে এখন ভিডিও এডিট করতে বসে দেখে মনে হচ্ছে যেন আমি কত টেনশানে আছি, কিন্তু একদমই না। তবে চলো আজকে একটু তাড়াহুড়ো রয়েছে, চলো দেখতে থাকো।
ভাই ভাই ভাই।
যেহেতু বছরের শুরুটা পড়েছে সোমবার, তাই জন্য মনে হলো কেননা আমি একটু ভোলে বাবার কাছে পুজো দিয়ে আসি। তো সোমবার বলেই একটু মন্দিরে এলাম। আর বছরের শুরুটা কোথাও গিয়ে আমার মনে হলো মন্দির থেকে শুরু করলে মনে হয় বছরটা খুব ভালো যাবে। তো সেই কারণেই ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছি মন্দিরে। এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। তো তোমরা একটু বাইরে থেকে দেখে নাও মন্দিরটা কেমন দেখতে বাইরে থেকে। তারপরে আস্তে আস্তে আমরা ভিতরে যাব, পুজো দেব, সেটাও দেখাবো। কেন আগের বারে তোমাদেরকে শর্টসে দেখিয়েছিলাম, তবে তখন না ভালোভাবে ক্যামেরা করতে পারিনি, কেননা প্রচুর ভিড় ছিল। আর শ্রাবণ মাসে না এখানে প্রচুর ভিড় হয়, একটু ক্যামেরা করা তো দূরের কথা, মানে পুজোই শান্তিভাবে দেওয়া যায় না। তো চলো আজকে তোমাদেরকে পুরো মন্দিরটা দেখাই।
কি আগে জল দিই তারপরে ঘুম ঢিল বেঁধে গেছে। যদি তোমার মনের ইচ্ছা, যাদের মনের ইচ্ছা পূরণ হয় না তারা মনের ইচ্ছার জন্য করে যায়। তুই যা।
পুজো দেওয়া আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে পুজোটা না খুব সুষ্ঠুভাবে দিলাম, কেননা মন্দিরের ভিতরটা পুরো ফাঁকা, তোমরা তো দেখলেই। এবার চলো গুটি গুটি পায়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। হ্যাঁ, তার আগে না কি মনে হলো যে একটু প্ল্যাটফর্মে বসে একটু চরণামৃত সবাই মিলে খাই, কেন আমি না এখনও পর্যন্ত সেই চা বিস্কুট খেয়েছিলাম আর তারপরে আর কিছু খাইনি, মানে সকালে টিফিন কিছু করিনি, চলে এসেছি। আর ছেলে মেয়েকে টিফিন করিয়ে নিয়ে এসেছি, তবে মা কাকিমাদের মুখে শুনেছি যে পুজো দেওয়ার পরে নাকি চরণামৃতটা আগে খেতে হয়, তো সেই কারণে মনে হলো চলো প্ল্যাটফর্মে একটু বসি আর তার সাথে সবাই মিলে একটু চরণামৃত নিই। আর এই মন্দিরটা খুব ভালো জানো তো, আর এখানে না সবাই বলে খুব জাগ্রত, মনের আশা এখানে রাখলে নাকি সব কিছু পূরণ হয়। তো সেইটাই এসেছিলাম, মনের আশা বলতে ঠাকুরের কাছে একটু পুজো দিতে এলাম। আর আশা তো মানুষের অনেক কিছু থাকে, সব কি মেটে মনে হয় না। তো যাই হোক, এখানে দেখো একটু আগে না প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা ছিল, তারপর যেই ট্রেনটা এসে দাঁড়ালো, কিছু মানুষ তো এখানে নামবেই, নামার পরে না পুরো প্ল্যাটফর্ম দেখো, ওই দেখো কত লোক নেমেছে। তো চলো এবার যাই বাড়ির দিকে, অনেক তো বেলা হলো।
এই যে দেখো, এই সবে জাস্ট বাড়ি ফিরলাম। ওই দেখো ওখানে ডান্স করছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। আর এখন বাজে হচ্ছে, বাবু খালি গায়ে আছিস? আর এখন বাজে হচ্ছে তোমার কটা বাজে? 3টে, হ্যাঁ 3:10 হবে, 3:10 হবে না, 3:10। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। আর আজকে তো 1 জানুয়ারি, তো সবাইকে জানাচ্ছি আবারও happy new year.
Happy new year.
সবাই অনেক ভালো থেকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো, সাথে থাকো, কেউ স্কিপ করো না। প্রতিবারও বলি, এবারও তাই। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো দেখতে থাকো।
তারপরে আর কি, এই যে বাড়িতে এসে এখন নিজের সেদ্ধ ভাত নিজেই করছি। আজকে খাবো সেদ্ধ ভাত, মানে আলু সেদ্ধ আর ঘি দিয়ে ভাত খাবো। তো সেদ্ধ ভাত বলে বছরের শুরুতে নাকি যা করে সেটাই হয়। তো চলো ঠিক আছে, আমি না হয় সারা বছর সেদ্ধ ভাত খেলাম ভগবানের জন্য। তো চলো টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।